বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নাজরিন, আবারও হাজির হয়েছি আপনাদের খিদমতে একটি নতুন ভিডিও নিয়ে। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমরা সরকার তাহিরে আউলিয়া রহমতুল্লাহ আলাইহি সম্পূর্ণ জীবন কাহিনী এবং তার অসংখ্য কারামতের মধ্যে কিছু কারামত উল্লেখ করব। এটি শোনার পর নিঃসন্দেহে আপনাদের ইমান তরতাজা হয়ে যাবে। ভিডিওর মধ্যে আপনারা দেখছেন যে দরবার মোবারকের ছবি। সারা ভারতবর্ষের মধ্যে এত সুন্দর সাজানো গোছানো পরিপাটি দরবার মানেই হচ্ছে হজরত বাবা তাজউদ্দিন, হজরত শাহে হাফতে আকলিম তাজুল মিল্লাত ও দিন হজরত মোহাম্মদ সৈয়দ তাজউদ্দিন বাবা রহমতুল্লাহ আলাই। উনি 1283 হিজরির 5ই রজব ভারতের মহারাষ্ট্রের কামটি অঞ্চলের গোরাবাজার কামটি এলাকায় ওনার জন্ম হয়। হজরত তাজউদ্দিন বাবার সৈয়দ বংশের পরিবারভুক্ত, আরব দেশ থেকে আগত। পরিবারের বহু পূর্বপুরুষদের মধ্যে উচ্চ পদস্থ ফৌজি কর্মকর্তা ছিলেন। জন্মের সময় সরকার সাধারণ শিশুদের মতো কান্না করেননি। সরকার তাজউদ্দিন বাবার নানি সাহেবা পরামর্শে সরকারের কপালে একটি তামার সিক্কা গরম করে ছোঁয়ানো হলে তিনি চোখ খুলেছিলেন, আর সেই দাগ সারা জীবন আপনার কপালে রয়ে গেছিল। 6 বছর বয়সে মাদ্রাসায় ভর্তি হন। আরবি, ফার্সি, উর্দু, ইংরাজি ভাষায় শিক্ষা লাভ করেন। 9 বছর বয়সে ওনার আম্মাজান ইন্তেকাল করেন। নানির তত্ত্বাবধানে বড় হন। শৈশব থেকে ইবাদত ও রিয়াজাতের প্রতি আগ্রহী ছিলেন। পরিবারের কাছে আমি কি দিনের প্রদীপ নই, এই কথা বলে তিনি বারবার জিজ্ঞাসা করতেন। 14 বছর বয়সে তিনি ছত্তিশগড়ের জঙ্গলে চলে যান। সেখানে 2 বছর রিয়াজাত করেন। এই সময় কথিত আছে, অনেকে তাকে দেখেছেন, তিনি জঙ্গলের বাঘের পিঠে সওয়ার হয়ে ঘুরতেন। তিনি পরবর্তী ক্ষেত্রে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন। সেখানে কিছুদিন চাকরি করেন। পরবর্তীতে সেই চাকরি উনি ত্যাগ করেন। হজরত তাজউদ্দিন বাবা মধ্যপ্রদেশের সাগর শরীফে প্রায় 3 বছর অবস্থান করেন। সেখানে হজরত সৈয়দ দাউদ মাক্কি রহমতুল্লাহ আলাইহির মাজারে নিয়মিত জিয়ারত করতে যেতেন। এক রাতে ইলহাম হয় আল্লাহর পক্ষ থেকে, আওয়াজ আসে, মাঙ্গো কি চাও? তিনি উত্তর দেন, আমি শুধু তোমাকেই চাই। এরপর থেকে সরকার তাজউদ্দিন বাবার কারামত প্রকাশ্য হতে থাকে।
তার অনেক কারামতের মধ্যে কিছু কারামত উল্লেখযোগ্য। আপনারা যেটা দেখছেন, তাজউদ্দিন বাবার মাজার পাকে তাজবাগের ভিতরেই একটি আলিশান মসজিদ, এটা মসজিদের গেট, যেখানে একসঙ্গে 2 থেকে 3 হাজার মানুষ নামাজ আদা করার সুযোগ রাখে। সরকারের কিছু উল্লেখযোগ্য কারামত, তার মধ্যে তিনি উল্লেখ করেছেন, একদা এক ব্যক্তি মিথ্যা কথা বলেছিল যে তার কাছে খাবার নেই। সরকার বললেন খাবার সিন্দুকে আছে, পরে দেখা যায় সত্যি খাবার সেখানে রাখা আছে। আরেকবার এক ব্যক্তিকে তিনি বলেন, এক সোনারকে তিনি বলেছিলেন যে আপনি আপনার বাড়ি খালি করে দেন। তো সেই সোনার সরকার তাজউদ্দিন বাবার খুব ভক্ত ছিলেন, তিনি সেই দিনেই তার বাড়ি খালি করে দিলেন এবং কাকতালীয়ভাবে সেই বাড়ি খালি করার পর রাতেই বাড়িতে আগুন লাগে। তবে সেই আগুনে ওনার সেই ভক্তর কিছু ক্ষতিও হয়নি। তিনি অলৌকিক ভবিষ্যৎবাণী করার ক্ষমতা রাখতেন। প্রচুর মানুষের শারীরিক সুস্থতার জন্য তিনি দোয়াও করেছেন। তার দোয়াতে একবার এক ইংরেজ অফিসার ছেলে পঙ্গু ছিল, তিনি ভালো হয়ে তার দোয়ার বরকতে আল্লাহ পাক তাকে সুস্থ করেছিলেন। তিনি অনেক নিঃসন্তানকে সন্তানের দান করার জন্য দোয়া করেছিলেন। তিনি সর্বদা গরিবদের সাহায্য করতেন এবং দুনিয়াবি স্বাচ্ছন্দ্য ত্যাগ করে আধ্যাত্মিক জীবনে নিমগ্ন থাকতেন। তার জীবনের মূল উদ্দেশ্য ছিল আহমদ মুক্তার সরকারে দোজাহান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে ইসলামের সত্যতার প্রমাণ করা এবং পাঞ্জাতন পাকের ঝান্ডা ও নিশানের খুশবু সারা ভারতবর্ষে তিনি ছড়িয়েছেন। হযরত তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি, যিনি যার ছবি, যার পোশাক সাবলীল জীবনে তিনি বিশ্বাস করতেন, সাধারণভাবে তিনি জীবনযাপন করতেন। আজও তাজবাগ এত সুন্দরভাবে সেজে উঠেছে, আপনি আসলে আপনার হৃদয়, আপনার মন সব জায়গায় একটা শান্তির স্নিগ্ধতার ছোঁয়া পাবে। সময় সুযোগ থাকলে অবশ্যই তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সরকারের দরবার মোবারক একবার জিয়ারত করবেন।
সারা ভারতবর্ষের মধ্যে এত সুন্দর স্মৃতিসৌধ, এত সুন্দর পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিমগ্ন অবস্থা, তার পাশাপাশি কোনো রকম নোংরা আবর্জনা দরবারে যেমন হয় তেমন কিছু নেই। ওয়েল ডেকোরেটেড, সুন্দরভাবে এখানকার কমিটি দরবার পাকটিকে মেনটেন করছেন। হযরত বাবা তাজউদ্দিন ট্রাস্টের তত্ত্বাবধানে দরবারের নতুন করে মডিফিকেশান হয়েছে। আপনারা আসলে দেখতে পাবেন যে পাঞ্জাতন পাকের খুশবুর ছোঁয়া যে এখানে তথ্যসূত্র অনুযায়ী পাওয়া যায়। হযরত তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আমাদের ইমাম হাসান আল আশকারের 22তম বংশধর। হযরত তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক উন্মাদনা এমন ছিল, মানুষ তাকে পাগল ভেবে পাথর ছুটত, তিনি রাগ না করে সেগুলো কুড়িয়ে রাখতেন। ক্রমবর্ধমানে বাবার অলৌকিক ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। কিছু লোভী ব্যক্তি তার অলৌকিক শক্তির অপব্যবহার করতে চাইলে বাবা তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি নিজেই ঘোষণা করেন, আমি পাগলখানায় যাব। অতঃপর 26শে আগস্ট 1892 সালে সরকার তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইকে নাগপুরের কাজীপুর পাগলখানায় পাঠানো হয়। তিনি পাগলখানায় থেকেও শহরের রাস্তায় রাস্তায় লোকেদের সামনে অলৌকিক ঘটনা, অলৌকিক কীর্তি প্রদর্শন করতে থাকেন। ঠিক যেমন আপনারা এখন দেখছেন এই যে ঘোড়ার গাড়িটা, এই ঘোড়ার গাড়িটা হযরত তাজউদ্দিন বাবা চাপতেন এবং এই ঘোড়ায় গাড়িতে যে ঘোড়া ছিল সেই ঘোড়াটি বাবা যেখানে যেতে চাইতেন সেখানেই নিয়ে যেত, কোনো গাড়োয়ানের প্রয়োজন হতো না। তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহির রুহানিয়াত তাকাত এমন পর্যায়ে ছিল যে অবলা জীবও তার মনের কথা বুঝতে পারত। একবার তিনি পাগলখানাতে বসে ধ্যান করছেন, আর কিছু মানুষ তাকে দেখতে লাগলেন যে তিনি শহরের রাস্তায় গাছের তলায় দরবেশি ভঙ্গিতে বিরাজ করছেন। এই ঘটনা মানুষের মনের মধ্যে একটা উন্মাদনা, তাড়না সৃষ্টি করল। মানুষ তাজউদ্দিন বাবার দর্শন পাওয়ার জন্য পাগলখানাতে হাজির হতেন। তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি প্রায় 16 বছর পাগলখানায় আবদ্ধ ছিলেন। 21শে সেপ্টেম্বর 1908 সালে নাগপুরের রাজা রাধোজি রাও ভোসলের প্রচেষ্টায় সরকার তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইকে মুক্তি দেওয়া হয় এবং রাজা তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইকে সাথে নিয়ে রাজপ্রাসাদের কাছেই লাল কোঠি নামক একটি বাড়িতে ওনার থাকার ব্যবস্থা করে দেন। রাজা নিজে এবং তার পরিবারকে নিয়ে সরকার তাজউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের খিদমতে লিপ্ত ছিলেন। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের হাজারো মানুষ তার দর্শনে আসত। 66 বছর বয়সে 26শে মহরম 1344 হিজরি মোতাবেক 17ই আগস্ট 1925 সালে নাগপুরের শঙ্কর দ্বারায় তিনি পর্দা গ্রহণ করেন। পরবর্তীতে ওনাকে নাগপুরের তাজবাদে দাফন করা হয়। হযরত তাজউদ্দিন বাবার মূল উত্তরসূরি ছিলেন মৌলানা আব্দুল করিম শাহ, যাকে তাজউদ্দিন রহমতুল্লাহ আলাই ইউসুফ শাহ নাম দিয়েছিলেন এবং হযরত ইউসুফ শাহ রহমতুল্লাহ আলাই থেকে আজও তাজি সিলসিলার অস্তিত্ব লাভ করে। শোনা যায় ইউসুফ শাহ রহমতুল্লাহ আলাই পাকিস্তানের করাচির মেওয়া শাহ নামক স্থানে সমাধিত আছেন। Mazar Darpan Facebook page, YouTube channel.
মাজার দর্পণ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আপনাদের সামনে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করে, কোনো মন গড়া গল্প এবং অলি আল্লাহ কেরাম সম্পর্কে মিথ্যা কোনো অপপ্রচারের সঙ্গে আমরা যুক্ত থাকি না। আমরা সঠিক তথ্য নিয়েই তবে ভিডিও তৈরি করি। আপনারা যারা হযরত তাজউদ্দীন রহমতুল্লাহ আলাইহির মাজার পাক প্রথমবার দেখছেন, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা 2025 সাল জুলাই মাস। এখন হযরত তাজউদ্দীন রহমতুল্লাহ আলাইহির 103তম উরুস মোবারক নাগপুরের শাহী দরবারে তাজবাগে অনুষ্ঠিত হচ্ছে। প্রায় লক্ষাধিক মানুষ ওনার উরুস পাকে হাজির হন। 10 দিন যাবত এই উরুস পাক চলতে থাকে। আপনারা যারা হযরত তাজউদ্দীন রহমতুল্লাহ আলাইহির দরবার মোবারক জিয়ারত করতে চান, আপনারা হাওড়া থেকে নাগপুরগামী যে কোনো ট্রেনে 500 থেকে 600 টাকার ভাড়ায় স্লিপার কোচে আরামদায়কভাবে কলকাতা থেকে নাগপুরে চলে আসতে পারেন। হাওড়া নাগপুরগামী CSMT দুরন্ত এক্সপ্রেস সকাল 5:30টায় ছাড়ে, রাত 8:30টাতে নামিয়ে দেয়, 15 ঘন্টা সময় নেয়। এছাড়া গীতাঞ্জলি এক্সপ্রেস বেলা 1টায় ছাড়ে, সকাল 7:30টায় নামিয়ে দেয়। Azad Hind express, Shalimar LTT express প্রভৃতি ট্রেন কলকাতা থেকে নাগপুর অবধি পৌঁছায়। আপনারা সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন হযরত তাজউদ্দীন রহমতুল্লাহ আলাইহি সমগ্র তথ্য আমরা সংগ্রহ করেছি তাজুল আউলিয়া, লেখক জাহিন সাহেব তাজি, ওনার বই এবং অন্যান্য রেফারেন্স থেকে আমরা এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আগামী দিন আপনাদের সামনে নিশ্চিতভাবে দেখা হবে নতুন কোনো মাজার পাকের তথ্যভিত্তিক ভিডিও নিয়ে।